আসসালামু আলাইকুম, this is Mohammad Elias Roni. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঢাকা থেকে থাইল্যান্ড ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তারই সাথে কিভাবে আপনারা থাইল্যান্ডে গিয়ে সিম কিনবেন, money exchange কিভাবে করবেন, তাছাড়াও খুবই অল্প খরচে বাস ও মেট্রো রেল করে আপনার ট্যুরিস্ট স্পটগুলোতে পৌঁছাবেন তা দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার অনুরোধ রইল। বছরের প্রথম দিন মানে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি ভ্রমণের উদ্দেশ্যে চলে আসলাম ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এসে দেখি বিমানবন্দরে ঢোকার জন্য লম্বা লাইন।
বছরের প্রথম দিন অনেক লাইন ছিল।
লম্বা লাইন অতিক্রম করে ভিতরে ঢুকে থাই এয়ারের কাউন্টার খোঁজা শুরু করলাম, কারণ আমি থাই এয়ারে করে থাইল্যান্ড যাচ্ছি রাত দুটার ফ্লাইটে। থাই এয়ারের কাউন্টার বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়ে গেলাম, এখানেও লাইন। বোর্ডিং পাস নিয়ে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশন শেষ করে চোখে পড়ল প্রবাসী লাউঞ্জ। প্রবাসী লাউঞ্জে বসার ব্যবস্থা রয়েছে, কম দামে খাবার সহ ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে। এখানে দেওয়া আছে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। খাবারের মধ্যে ডিম খিচুড়ি ছিল যার দাম একশো টাকা এবং আফলাতন ছিল যার দাম পঁয়ত্রিশ টাকা। এরপর চলে আসলাম ইভিএল এসকে লাউঞ্জে। ইভিএল এসকে লাউঞ্জে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করলাম। এসকে লাউঞ্জের ইন্টেরিয়র মডিফাই করা হয়েছে। খেতে বসে পড়লাম। Cream of mushroom soup, chicken fry, potato wedges, fish, beef এবং ভেজিটেবল চিকেন বিরিয়ানির সাথে। তার সাথে সফট ড্রিঙ্ক হিসাবে ছিল apple juice, Mountain Dew, orange juice এবং পানি। ডেজার্ট নিয়েছিলাম ক্রিম ক্যারামেল এবং ব্লুবেরি চিজ কেক। লাঞ্চে কী কী আইটেম ছিল তা আপনাদের একবার দেখাই। প্রথমে dessert blueberry cheese cake, chocolate cake, vanilla cake, cream caramel, তরমুজ, স্টিম বাসমতি চাউল, চিকেন বিরিয়ানি, বিফ বুনা যা খেতে মেজবানির স্বাদ ছিল, পটেটো ওয়েজেস, Cream of mushroom soup, chicken fry, bun, fish, vegetable. তাছাড়াও বিভিন্ন ধরনের স্ন্যাক্স, সালাদ, কুকিজ, চা, কফি সহ সফট ড্রিঙ্কসের আনলিমিটেড খাওয়ার ব্যবস্থা ছিল। Ebl sky লাউঞ্জের সব খাবার আসে হোটেল অস্টিন থেকে, তাই দিনের এক এক সময় এক এক ধরনের খাবার পরিবেশন করা হয়। বোর্ডিং গেট ওপেন হওয়াতে আমি দশ নম্বর গেটের দিকে চলে যাচ্ছি। বাহিরে দেখা যাচ্ছে থাই এয়ারের একটি বিমান দাঁড়িয়ে আছে। বোর্ডিং শুরুর প্রথম দিকে যারা প্লাটিনাম, সিলভার এবং গোল্ড কার্ডধারী তারা, তাছাড়াও যাদের ছোট বাচ্চা আছে মানে ইনফ্যান্ট আছে, তারা বিমানে ওঠার সুযোগ পাবে। আর সবশেষে ইকোনমি ক্লাসের যাত্রীরা উঠবে। আমি থাই এয়ারের টিকিট নিজে নিজে কার্ডের মাধ্যমে এসকে স্ক্যানার থেকে আল রেহলাতের মাধ্যমে বুকিং করেছিলাম। ঢাকা থেকে ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টের ভাড়া পড়েছিল একুশ হাজার টাকা। তার মধ্যে চেক ইন লাগেজ ছিল না, কেবিন লাগেজ সাত কেজি ছিল। চেক ইন লাগেজ সহ নিতে গেলে টিকিটের প্রাইস পড়তো পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি একা ট্রাভেল করছিলাম, তাই এর চাইতে বেশি প্রয়োজন ছিল না। ঢাকা থেকে ব্যাংককে যাওয়ার জন্য অনেকগুলো বিমান রয়েছে, যেমন Thai Air, Biman Bangladesh, U S Bangla, Air Asia, Malindo ও সিঙ্গাপুর এয়ারলাইন্স। তবে ঢাকা bangkok এয়ার রোডের জন্য থাই এয়ার ব্যাপক জনপ্রিয়। এই এয়ারলাইন্সটি দুপুর একটা চল্লিশ মিনিট এবং রাত দুইটা বাজে দিনে দুইবার ঢাকা থেকে ছেড়ে যায় থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তবে ব্যাংককে আরেকটি এয়ারপোর্ট রয়েছে যার নাম ডংমং এয়ারপোর্ট। কেবিন ক্রুরা বিভিন্ন ধরনের সতর্কতামূলক নির্দেশনা দেখাচ্ছেন। সিটের সামনের পকেটে একটি কার্ড দেয়া থাকে, যে বিমানটির মডেল, যেমন এটি Airbus A three two zero two hundred মডেলের। তাছাড়াও বিপজ্জনক মুহূর্তের বিভিন্ন সতর্কতা এবং করণীয় কী কী তা দেয়া থাকে। বিমানটি ধীরে ধীরে রানওয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
এখন টেক অফ করছে, তাই বিমানের সব লাইট অফ করে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে কেবিন ক্রুরা খাবার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। খাবারের মধ্যে দুটি অপশন ছিল, একটি হলো পাস্তা আর একটি হলো রাইস। আমি যেহেতু বাঙালি, স্বাভাবিকভাবে রাইস অপশনটি নিলাম। আমাকেও খাবার দেওয়া হয়েছে। খাবারের মধ্যে যা যা ছিল, একটি বান ছিল, এক বোতল পানি ছিল, একটি wet tissue, butter, spoon kits, vegetable, dessert হিসেবে একটি কেক ছিল। আমি যে রাইস মিলটি চুজ করেছিলাম ওটার মধ্যে কী ছিল আপনাদেরকে দেখাই। মাঝখানে ছিল প্লেন রাইস, একটি ভেজিটেবল এবং কিছু চিংড়ি ছিল। খাবারের স্বাদ অনেক ভালো ছিল। সবাই খাবার খাওয়াতে ব্যস্ত হয়ে পড়ল। এর মধ্যে আমি একটা জিনিস খেয়াল করলাম যে কেকের গায়ে হ্যাপি নিউ ইয়ার লেখা। জিনিসটা দেখে বেশ ভালো লাগলো। বছরের প্রথম দিনে হ্যাপি নিউ ইয়ার লেখা একটি কেক খেলাম। তারপর খাওয়ার শেষে সবাই নীরব হয়ে গেল। আস্তে আস্তে ব্যাংককের পথ ঘাট সব দৃশ্যমান হতে শুরু করলো। আর ব্যাংকক হলো আলোকসজ্জার নগরী, যে শহর রাতে ঘুমায় না। উপর থেকে দেখতে বেশ ভালো লাগছিল। পাইলট এবার ঘোষণা দিল বিমান ল্যান্ডিং করবে, তাই বিমান ধীরে ধীরে নিচে নেমে খুব ভালোভাবে ল্যান্ডিং করালো।
And other passenger from possible injury. Please check your personal belongings and travel documents before leaving the aircraft.
আমরা এখন থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের Suvarnabhumi আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে immigration গেটের দিকে বিমান নিয়ে যাচ্ছে।
You may claim your baggage from carousel number four. Thai Airways International, a member of Star Alliance, together with Bangkok Airways and Air Canada. Captain Pachara.
Bangladesh সময় চারটা বিশ মিনিটে পৌঁছায় গেলাম। ব্যাংকক আসতে আমাদের সময় লাগলো দুই ঘন্টা বিশ মিনিট। এবার সবাই হুড়োহুড়ি করে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ বেশিরভাগ যাত্রীরা ব্যাংকক হয়ে অন্য দেশে যাবে। এটি তাদের জন্য কানেক্টিং ফ্লাইট। আমিও সবার শেষে নামার জন্য উঠে দাঁড়ালাম। কেবিন ক্রুরা সদি কাপ মানে welcome জানালো। আমিও কাফকুন কাফ মানে ধন্যবাদ জানিয়ে থাইল্যান্ডে দ্বিতীয়বারের মতো ঘোরার উদ্দেশ্যে নামলাম। Welcome to Thailand.
দেয়ালে তাদের শৈল্পিক কর্ম দেখতে দেখতে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। আপনারা অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে রাখি, থাইল্যান্ডের মুদ্রার নাম বাত। ইমিগ্রেশনের দিকে যাওয়ার পথে দেখা মিলবে এই ধরনের সিমের দোকান। এই সিমগুলো আট দিন, পনেরো দিন এবং তিরিশ দিনের আনলিমিটেড ইন্টারনেটের জন্য চারশো উনপঞ্চাশ বাত, ছয়শো নিরানব্বই বাত এবং এগারোশো নিরানব্বই বাতের মতো মূল্য নিয়ে থাকে। এখানে ইমিগ্রেশন হয়। এখান থেকে বের হয়ে দেখলাম মানি এক্সচেঞ্জের দোকান, তার পাশে এটিএম বুথ, তার পাশে দেখতে পাবেন অনেকগুলো বেল্টের সেক্টর। যাদের চেক ইন লাগেজ দেয়া হয় তাদের লাগেজ এখান থেকে সংগ্রহ করতে হবে ইমিগ্রেশনের পরে। ইমিগ্রেশন আমাকে কিছু জিজ্ঞেস করে নাই, এক মাসের থাকার একটি সিল দিয়ে দেয়া হয়। তারপরে আপনারা যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে থাইল্যান্ডে আসবেন তারা অবশ্যই হোটেল বুকিং এবং রিটার্ন টিকিট নিয়ে যাবেন সঙ্গে করে। আমাকে কোনো সমস্যা করে নাই, তবে ইদানিং অনেকের কাছে হোটেল বুকিং এবং রিটার্ন টিকিট দেখতে চাইতেছে। ফ্লাইট খুব ভোরে ভোরে নামিয়ে দেয়াতে বাহিরে অনেক অন্ধকার ছিল, তাই এই চেয়ারে বসে সময় কাটাচ্ছি। বেল সেকশনের পাশে এক্সিট বি দিয়ে বের হয়ে যাচ্ছি। অনেক হোটেল কর্মী, ড্রাইভার নেম প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকে। যদি কারো বুকিং থাকে তাহলে অবশ্যই চেক করে যাবেন। বের হওয়ার সাথে সাথে অনেকগুলো সিমের দোকানের দেখা মিলবে, আপনারা চাইলে সিম নিয়ে নিতে পারেন। সব দোকানে দাম সেম থাকে। আর যদি দরকার না থাকে তাহলে আপনারা এয়ারপোর্ট থেকে বের হয়ে মানে সিটি সেন্টারের দিকে গিয়ে seven eleven থেকে কম দামে সিম নিয়ে নিতে পারেন। এয়ারপোর্টে আপনারা ফ্রি ওয়াইফাই পেয়ে যাবেন, শুধুমাত্র ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড আর কিছু ইনফরমেশন দিয়ে ব্যবহার করতে পারবেন। money exchange ডলার চেঞ্জ করতে পারবেন, তবে রেট কম দিয়ে থাকে। এটিএম থেকে টাকা উত্তোলন করেছিলাম দশ হাজার বাত, তার বিনিময়ে ব্যাংক থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা কেটেছিল, যা আমার থেকে বেশি মনে হয়েছিল। এই যে বোর্ডগুলো দেখছেন, এই বোর্ডগুলোতে সব ধরনের নির্দেশনা দিয়ে থাকে। এয়ারপোর্ট থেকে রিজার্ভ গাড়ি নিলে অনেক মূল্য পরিশোধ করতে হয়, তাই এয়ারপোর্ট থেকে মেট্রো বা বাস সার্ভিস নিয়ে যে কোনো জায়গায় স্বল্প মূল্য পরিশোধ করে চলে যেতে পারবেন।
Suvarnabhumi airport থেকে সরাসরি pattaya যাওয়ার জন্য বাস পাবেন। আর যারা এয়ারপোর্ট থেকে bangkok শহরের মধ্যে সুকুম্বি তিন চার বা নানা এরিয়া সহ বিভিন্ন স্থানে যাওয়ার জন্য মেট্রো বা বিটিএস পেয়ে যাবেন। যারা কাওসান রোডের আশেপাশে থাকবেন তারা বাস সার্ভিস পেয়ে যাবেন। আজ আমি যাব pattaya. চলুন আপনাদের সাথে শেয়ার করি pattaya কিভাবে খুবই অল্প খরচে যাবেন। শুধুই pattaya যাওয়ার জন্যই না, যে কোনো স্থানে যাওয়ার জন্য নির্দেশনা বোর্ড এবং ইনফরমেশন ডেস্কের সাহায্য নিতে পারেন। তাছাড়া যে কোনো মানুষকে বললে তারা আপনাকে দেখিয়ে দিবে। pattaya যাওয়ার জন্য বাস এয়ারপোর্টের ফার্স্ট ফ্লোরে এসে শেষ কর্নারের দিকে সোজা হেঁটে চলে যেতে হবে। ফার্স্ট ফ্লোরে নামার পর এরকম ছোট গলি দিয়ে চলে যেতে হবে। যাওয়ার পথে আপনারা বিভিন্ন কোম্পানির সিম, গাড়ি এবং এজেন্সির দেখা মিলবে। এই যে দেখেন লেডিস ওয়াশরুম। আপনারা বিভিন্ন কোম্পানির সিম, গাড়ি এবং এজেন্সির দেখা মিলবে, যারা বিভিন্ন ধরনের প্যাকেজ নিয়ে বসে আছে। সবার শেষে আসলে pattaya যাওয়ার বাস কাউন্টার দেখা মিলবে। দেখবেন দুই ধরনের বাস কাউন্টার আছে, সাউথ pattaya আর নর্থ pattaya. তার মধ্যে সাউথ পাতায়ার ভাড়া হলো একশো তেতাল্লিশ বার্থ আর নর্থ পাতায়ার ভাড়া হলো একশো নব্বই বার্থ। এবার আমি আপনাদের রিকমেন্ড করব, আপনাদের হোটেল বা হোস্টেল সাউথ বা নর্থ pattaya যে জায়গায় হোক না কেন, সাউথ বা নর্থ যদি কিছু মনে না থাকুক, তারপরও আপনারা সাউথ আর নর্থের মধ্যে যার ভাড়া কম দেখবেন সে বাসের টিকিট কেটে উঠে পড়বেন। শুধু এতটুকু কনফার্ম হবেন pattaya যাবে কি না, কারণ বাস থেকে নামার পর দশ বার দিয়ে সাউথ বা নর্থ দুই দিকে যেতে পারবেন। টিকিট কাটার পর কাউন্টারের পাশে ম্যাজিক ফুড পয়েন্ট নামে একটি ফুড কোর্ট আছে। ওইটির ভিতরে আপনাদের দেখাই কী ধরনের পরিবেশ। ভিতরে ঢুকলে দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন অনেক সুন্দর সাজানো গোছানো একটি ফুড কোর্ট। এরা হাঁসের মাংস সম্পূর্ণ গ্রিল করে টুকরা টুকরা করে পরিবেশন করে। এত লোক এখানে একসাথে খাবার খায়, তারপরও কোনোখানে বিন্দুমাত্র ময়লা আমার চোখে পড়ে নাই। ময়লা ফেলার সাথে সাথে এত দ্রুত পরিষ্কার করা হয়, অন্যজনের চোখে পড়ে না।
খাবারগুলো সাজিয়ে রেখেছে, এগুলো কিন্তু রেডি খাবার না, এগুলো আর্টিফিশিয়াল। অর্ডার করলে হুবহু এমন ধরনের পরিবেশন করা হয়। তবে এখানে খাবার খাওয়ার ব্যাপারে অনেক সতর্ক থাকতে হয়, কারণ তারা ফোর্কের মাংস বেশি খায়। এই ফুড কোর্টের কর্নারে গেলে দেখা মিলবে জুস বার, যেখানে বিভিন্ন ফ্রুটসের স্মুদি বানাই বিক্রি করা হয়, যা অনেক রিফ্রেশিং এবং সুস্বাদু। আপনারা চাইলে নিশ্চিন্তে ওই জুস খেতে পারেন। বাস ছাড়ার পনেরো মিনিট আগে কাউন্টারের সামনে এসে দাঁড়াতে হয়। বাস আসলে মাইকে ঘোষণা দেয় বাসে ওঠার জন্য। এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর দেখা মিলবে বাসের। বছরের দ্বিতীয় দিন হওয়াতে আর ডিসেম্বর জানুয়ারি মাসে সিজন হওয়াতে পাতায়া যাওয়ার যাত্রীর সংখ্যা বেশি থাকায় আমার বাসের টিকিট পাই নয়টার দিকে। এটি হলো সাউথ পাতায়া যাওয়ার বাস, যার ভাড়া একশো তেতাল্লিশ বাত। কিন্তু আমার হোস্টেল হলো নর্থ পাতায়া। বাসের নিচে লাগেজ রাখলে বড় লাগেজের জন্য বিশ বাত আর ছোট লাগেজের জন্য কোনো বাত দিতে হবে না। এবার চলুন আপনাদের বাসের ভিতরে দেখাই। সবাই টিকিটে দেয়া সিটে বসে পড়তেছে। বাসের পিছনে বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটি হলো টয়লেট। আমার সিট পিছনে, তবে ভাগ্য ভালো জানালার পাশে সিট পেয়েছি। আপনাদেরকে দেখিয়ে অনেক কিছু শেয়ার করতে পারবো। এখন যেটি দেখতে পাচ্ছেন ডিজাইন করা, নকশা করানো, সেটা হলো এয়ারপোর্টের বাইরের অংশ। এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় দেখতে পাবেন রাস্তাঘাট কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, যা যে কোনো পর্যটকের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য। তাই তো প্রতি বছর লাখ লাখ পর্যটকরা ভিড় জমায় থাইল্যান্ডে। তারা খুবই সুন্দর করে পুরো দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে পর্যটকের সামনে উপস্থাপন করে পর্যটন ক্ষেত্রকে উচ্চ মাত্রায় পৌঁছে দিয়েছে। বাস চলে আসলো সাউথ pattaya bus স্ট্যান্ডে। আমি যদি এ পাশে যাই তাহলে জমতিয়ান বিচ, আর যদি এ পাশে যাই তাহলে pattaya beach. দুই বিচে দশ বাত দিয়ে টুকটুক করে চলে যেতে পারবেন। আমি যেহেতু pattaya বিচের পাশে মানে নর্থ পাতায়ায় হোস্টেল বুকিং করেছিলাম, তাই বাস স্ট্যান্ডের বিপরীতে চলে আসলাম টুকটুকের জন্য। টুকটুক করে উঠানামা করা দশ বাত করে। আমি চলে আসলাম আমার বুকিং দেওয়া হোস্টেলের সামনে, যার নাম hostel friends station Tukum and cafe. এটি pattaya beach থেকে সাতশো ষাট মিটার দূরে। এই হোস্টেলটি একটি রাতের জন্য আগোডার মাধ্যমে এগারোশো তেইশ টাকা দিয়ে বুকিং করেছিলাম। হোস্টেলের রিসেপশনে চলে আসলাম বুকিংয়ের কাগজ দেখানোর জন্য। রিসেপশনের সামনে ফ্রিজের ড্রিঙ্কস আছে, যা নির্ধারিত মূল্য পরিশোধ করে এখানে বসেও খেতে পারবেন বা বাইরে নিয়ে গিয়েও খেতে পারবেন। বড় সাইজের একটি টিভিও দেয়া আছে। হোস্টেলের রুমে চেক ইনের সময় কি বাবদ তিনশো বাত ডিপোজিট রাখতে হয়, যা চেক আউটের সময় ফেরত দেয়া হয়। হোস্টেলের রুমের সামনে দুটি কমন ওয়াশরুম ছিল। দুটি ওয়াশরুমই পরিষ্কার ছিল। ওয়াশরুমের মধ্যে shampoo, shower gel, hair dryer, tissue এবং গেজারের ব্যবস্থা ছিল। এবার দেখাই হোস্টেলের রুমের ভিতর। ঢুকতে লকার। এই পাঁচ নাম্বার লকারটি আমার ছিল। এই রুমগুলোকে ডরমেটরি বলা হয় আর প্রত্যেকটি বেডকে ডর্ম বলা হয়। আর উপরের লাইটওয়ালাটি আমার বেড ছিল। এখানে মোট আটটি ডোম আছে। এখানে কাপড় ঝুলানোর ব্যবস্থা আছে। এবার আমার বেডটা আপনাদেরকে দেখাই। ছোট একটি সিঁড়ি দিয়ে উপর উঠতে হয়। এটি হলো আমার বেড বা ডোম। এখানে একটি লাইট দেওয়া আছে এবং চার্জিং পোর্ট দেওয়া আছে। এই লাইটটি মুভ করা যায়। আমি আপনাদেরকে আমার বেডে শুয়ে দেখাই। এই বেডটি আমি একজনের জন্য একদম ঠিকঠাক ছিল। রুমের দরজায় লেখা ছিল এগারোটা থেকে তিনটা পর্যন্ত এসি বন্ধ থাকবে।
হোস্টেলের দোতলায় বসেও সময় কাটাতে পারবেন। এখানে সুন্দর করে বসার ব্যবস্থা রয়েছে। গরম পানি, ঠান্ডা পানির ফিল্টার এবং আয়রনের ব্যবস্থা রয়েছে। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় জুতা খুলে নিচে রেখে যেতে হয়। ওদের স্লিপার দেওয়া থাকে, ওইগুলো পরে উপরে রুমে যেতে হয়। এয়ারপোর্টে সিমের দাম বেশি মনে হওয়াতে আমি সিম নিই নাই, তাই seven eleven এ চলে আসলাম সিম কিনতে। তারা আমাকে বলল তিনশো নিরানব্বই বাতে সিম কিনতে, যা আনলিমিটেড ইন্টারনেট। কিন্তু আমি বললাম আমাকে একশো নিরানব্বই বাতের এই সিমটা দেওয়ার জন্য। ওনারা বলল এই সিমটার ইন্টারনেট স্লো এবং এক মাসের জন্য তিরিশ জিবি। আমি বললাম আমাকে এটাই দেন। আমি দশ দিন ব্যবহার করেছি, তার মধ্যে একটুও স্লো ছিল না। চলে আসলাম বিকেলে pattaya beach এ সূর্য ডুবে যাওয়া উপভোগ করতে। এই ভাইয়ের সাথে বাসে পরিচয়। ওনার বাড়ি বাংলাদেশে, তবে উনি প্রবাসী, মধ্যপ্রাচ্যের দেশে থাকেন। অনেক ভালো মনের একজন মানুষ। বিকেলে অনেকেই এসেছে পরিবার নিয়ে সময় কাটানোর জন্য। কে কেউ আবার বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস করতেও দেখা যায়। কেউ আবার সামনে পানি দেখে লোভ সামলাতে না পেরে শরীর ভেজাতে নেমে পড়ল। তার মধ্যে বেশিরভাগ ছিল সাগরের ঢেউ এবং বিকেলের সূর্য ডুবে যাওয়ার সঙ্গে ফটো ফ্রেমে বন্দী হওয়াতে ব্যস্ত। যে যার মতো করে এই সুন্দর জায়গার সুন্দর পরিবেশকে নিজেদের মতো করে উপভোগ করতে ব্যস্ত ছিল। pattaya beach এর অপরূপ সৌন্দর্যে সূর্য ডুবে যাওয়া দেখতে দেখতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।